এখন আমরা আসছি মসজিদে আয়েশাতে। এটাই হচ্ছে সেই মসজিদে আইশা,যেখান থেকে এহরাম স্টার্ট। এখান থেকেই আমরা এহরাম করে, যারা মক্কাতে থাকে এহরাম পরে এখান থেকেই উমরা করতে যাই। সেই হচ্ছে মসজিদে আয়েশা, এখানে গোসল করার ব্যবস্থা সব কিছুই আসছে, এহরাম, স্যান্ডেল সব কিছুই এখানে পাওয়া যায়, যা যা লাগে। এখান থেকে গোসল করে তারপর হচ্ছে এখান থেকে নামাজ পড়ে আমরা রওনা হই উমরা করার জন্য। এই যে এখান থেকে এহরাম বানতেছে, এখানে এই স্যান্ডেল, এহরাম সবই পাওয়া যায়। चलिए, और वो सादा वाला 10 रियाल। अभी ये 5 रियाल है। আচ্ছা আচ্ছা, এই যে এখানে সব আছে। এখানে যা যা লাগে একদম সবই আছে। এই যে মসজিদে আইশা, এখন আমরা ঢুকতেছি নামাজের উদ্দেশ্যে।